ঘন কুয়াশার মধ্যে দিয়ে পথ চলতে চলতে আমরা এখন মংপু থেকে সোজা এসে পৌঁছালাম দার্জিলিংয়ে। হোমস্টেতে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বেরোলাম। সকলেই লাঞ্চে খেলাম আলুর পরোটা। ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারলাম না সেই সুস্বাদু পরোটার ছবি। এরপর খেয়ে দেয়ে ম্যালে ঘুরতে চলে এলাম। ইতিমধ্যে এক প্রস্থ বৃষ্টি হয়ে গেছে, এখনো অল্প বৃষ্টি হচ্ছে, তাই অনেকেই ছাতা মাথায় বেরিয়ে পড়েছেন। দার্জিলিং ম্যাল এমন একটা জায়গা, এখানে শতবার এলেও খারাপ লাগে না। সেই পরিচিত জায়গা, দোকানপাট, পরিচিত কিছু মুখ, সব মিলিয়ে জমজমাট একটা ব্যাপার। এর আগে ম্যালে কখনো বিকেলে হর্স রাইডিং দেখেছি বলে মনে পড়ে না, কিন্তু এবার চোখে পড়ল। এখন দার্জিলিং আসার নির্দিষ্ট কোনো সিজন নেই, কারণ বারো মাসই লেগে থাকে ট্যুরিস্টদের ভিড়। এদিনও ছিল দার্জিলিং জমজমাট। বৃষ্টি হওয়াতে বিকেলের ওয়েদারটাও ছিল বেশ মনোরম। আমরা ঘুরে বেড়ালাম, বেঞ্চে বসে চা খেলাম, ছবি তুললাম, এক কথায় প্রতিটা মুহূর্ত ভালোভাবে উপভোগ করে নিলাম। শোনা যাচ্ছিল পাখির ডাকও। এদিন ভানুভবন এত সুন্দর আলোয় সাজানো হয়েছিল যে দূর থেকেও দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে ভানুভবনের ভেতরে চলে এলাম। ঢুকতেই সামনে বীণা হাতে বাগদেবীর বিশাল মূর্তি চোখে পড়ল। জায়গাটা খুব সুন্দর করে সাজানো। এখন সামনে থেকে বিল্ডিংয়ের আলোর সজ্জাগুলো খুব ভালোভাবে দেখতে পেলাম। এখানে মেলা বসেছে। আমরা পুরো মেলাটা ঘুরে দেখলাম। কিসের দোকান না নেই, কাঠের জিনিস থেকে পানের দোকান, ব্যাগের দোকান, কাশ্মীরি পোশাকের দোকান, বেডিং থেকে রয়েছে হরেক রকম সামগ্রীর দোকান। দার্জিলিংয়ের প্রথম দিনে আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। আজ আমাদের দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। টয় ট্রেন চড়তে যাব, কিন্তু এক অদ্ভুত অভিজ্ঞতা হলো এবার আমাদের। টয় ট্রেন চড়লাম, আবার টাকাও ফেরত পেলাম, কিন্তু কিভাবে সেটাই বলবো আজ আপনাদের। তার আগে বলে নিই সকালের কথা। এদিন ঘুম থেকে উঠেই খুব সুন্দর একটা সকাল উপহার পেলাম। শোনা যাচ্ছে পাখির ডাক। টেরেসে রয়েছে বেশ কিছু গাছপালা, রয়েছে গোলাপ ফুলের গাছও, আর তাতে ফুটে রয়েছে থোকা থোকা গোলাপ। হোমস্টের ছাদ থেকে দেখলাম পুরো আকাশ মেঘে ছেয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে এক্ষুনি যেন ঝেপে বৃষ্টি নামবে।
এই ওয়েদারে সকাল সকাল বেরিয়ে পড়লাম। দার্জিলিং ম্যাল এখন বেশ ফাঁকা ফাঁকা, তবে একটু পরেই ধেয়ে আসবে জনস্রোত। যাই হোক, এই সকালে ম্যালের আশপাশটা একটু উকি ঝুঁকি দিয়ে নিলাম। সকালে যখন এক ঝাঁক পায়রাকে খাবার খেতে দেওয়া হলো, ভারী ভালো লাগছিল সে দৃশ্য দেখে। দিনের শুরু, তাই সবাই তাদের নির্দিষ্ট কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ বেরিয়েছে মর্নিং ওয়াক করতে, কেউ আবার ছুটির দিন কাটিয়ে লাগেজ নিয়ে ফিরে যাচ্ছে নিজের গন্তব্যে। বাচ্চারা মর্নিং স্কুলে যাচ্ছে, এখনো দোকানপাট খোলেনি। সকালে প্রকৃতির এই শান্ত শীতল রূপ দেখতে দেখতে ব্রেকফাস্ট সারতে সোজা চলে এলাম কেভেন্টার্সে। ঠিক কাটায় কাটায় সকাল আটটায়, অর্থাৎ নির্ধারিত সময়ে কেভেন্টার্সের দ্বার উন্মুক্ত হলো সকলের জন্য। লাইনের প্রথম দিকে ছিলাম, তাই সৌভাগ্য হলো কেভেন্টার্সের ছাদে বসে ব্রেকফাস্ট করার। আমি নিয়েছিলাম হট চকোলেট আর চিকেন বার্গার। অপেক্ষার সময়টুকু মনের আনন্দে ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। সকালটা কি সুন্দর এক মায়ায় যেন ঘিরে রেখেছে চারিদিকটা। চোখ গেল কি সুন্দর ফুটে থাকা অর্কিডের দিকে। এতক্ষণে চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট সেরে যখন বেরোচ্ছি, দেখলাম বাইরে লম্বা লাইন। মনে মনে আনন্দ পেলাম সময় মতো আসার কথা ভেবে, নয়তো কতক্ষণ যে লাইনে দাঁড়িয়ে এরকম অপেক্ষা করতে হতো কে জানে। এবার ফিরে এলাম হোমস্টেতে, কারণ রেডি হয়ে বেরোবো টয় ট্রেন চড়তে। সকাল এগারোটায় চলে এলাম দার্জিলিং স্টেশনে। প্রথমেই আমরা গেলাম টিকিট কাউন্টারে। ভাগ্যবশত পেয়ে গেলাম টিকিট, কারণ টয় ট্রেন চড়তে গেলে আগে থেকে অনলাইনে টিকিট কেটে না রাখলে কাউন্টারে এসে টিকিট পাওয়া প্রায় অসম্ভব। তবে ভাগ্য ভালো থাকায় ক্যান্সেল টিকিট থেকে আমরা পেয়ে গেলাম ছটা টিকিট। টয় ট্রেন প্ল্যাটফর্মেই ছিল। আমরা গিয়ে উঠে পড়লাম আমাদের ট্রেনে, গিয়ে বসলাম রিজার্ভ সিটে। তখনও সব সিট ভরেনি, অপেক্ষা ট্রেন ছাড়ার। কিন্তু এ যাত্রায় আমাদের জন্য কি অপেক্ষা করেছিল তখনও জানি না। এরপর নির্ধারিত সময় ট্রেন ছাড়ল। এই ডিজেল চালিত টয় ট্রেনে সওয়ার হয়ে আমরা ক্রমশ এগোতে শুরু করলাম আশেপাশের দৃশ্য দেখতে দেখতে। এই ট্রেনে তিনটে কামরা এবং এক একটা কামরায় তিরিশটা করে সিট, অর্থাৎ আসন সংখ্যা সব মিলিয়ে তিরিশ। ট্রেন ছাড়লো বেলা এগারোটা চল্লিশ মিনিটে। এবার প্রচণ্ড গরম পড়েছে, তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি, যা দার্জিলিংয়ের সঙ্গে বেমানান। রোদের তাপও ছিল বেশ। ট্রেন মিনিট কুড়ি যেতে না যেতেই থমকে দাঁড়ালো হিলকার্ট রোডে। প্রথমে বুঝতে পারছিলাম না কেন ট্রেন থমকে দাঁড়ালো। আসল কারণ জানা গেল ট্রেনের বাইরে যেতে।
ইঞ্জিন খারাপ হয়েছে, অন্য ইঞ্জিন আসার অপেক্ষা। কিন্তু এই ইঞ্জিনকেই দেখলাম জল ঢেলে ঠান্ডা করার চেষ্টা চলছে। একটা বিষয় খুব হতাশ করলো আমাদের। এই টয় ট্রেনে মোট তিরিশটা সিট, ট্রেনের ভাড়া জনপ্রতি হাজার টাকা, যেখানে একটা ট্রিপে প্রায় এক লাখ টাকার মতো রেলের আয়, সেখানে এইভাবে যাত্রীদের, বলা ভালো পর্যটকদের এভাবে হতাশ করার কোনো মানে হয় না। ইঞ্জিন ঠিক আছে কিনা একটা ট্রিপের আগে সেটা অবশ্যই ভালোভাবে চেক করে নেওয়া উচিত ছিল। এখন এই গরমে অপেক্ষা ট্রেন ছাড়ার। অনেকেই সুযোগে কিছু ছবি সেলফি তুলে নিচ্ছে। চোখে পড়ল রাস্তার ধারে অযত্নে ফুটে থাকা রঙিন ঘাস ফুলেদের দিকে। কি সুন্দর দেখতে এই সাদা এবং গোলাপি রঙের ঘাস ফুলগুলো। এবার ট্রেন কোনো রকমে এগিয়ে পাশের ছোট লাইনে তুলে দেওয়া হলো অন্য ট্রেনকে যাওয়ার সুবিধে করে দিতে। অবশেষে ট্রেন ছাড়লো প্রায় একটায়। একটু গিয়ে ঘুম স্টেশনে পৌঁছানোর আগে আবার ট্রেন গেল বিগড়ে। জানা গেল এই ট্রেন আর সামনে এগোবে না। যাত্রা সম্পূর্ণ না হওয়ায় টিকিট মূল্য ফেরত দিয়ে দেওয়া হবে যাত্রীদের। ইতিমধ্যে খিদে পেয়ে গেছে সকলে, তাই আমরা অপেক্ষা না করে সামনে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম লাঞ্চ করতে। আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস কম্বো থালি, যাতে ছিল স্যুপ এবং ডিমের পোচো। একজন অবশ্য নিয়েছিল চাউমিন কম্বো। খেয়ে পেট ভরল, সঙ্গে মনও, কারণ খাবারের কোয়ালিটি ছিল বেশ ভালো। লাঞ্চ সেরে ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা হাঁটতে শুরু করলাম দার্জিলিং ম্যালের দিকে, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম। আর যতক্ষণে গাড়ি ছাড়বে ততক্ষণে আমরা পায়ে হেঁটেই পৌঁছে যাব গন্তব্যে। পথ চলতে চলতে দেখা মিলল পাইন গাছ আর মেঘেদের সঙ্গে। পথে পড়ল একটা মনাস্ট্রি। সামনে থেকে চলে যেতে দেখলাম স্টিম ইঞ্জিন চালিত একটা টয় ট্রেনকেও। ইতিমধ্যে আমরা টিকিটের টাকাও ফেরত পেয়ে গেছি। সত্যি এ এক বিরল অভিজ্ঞতা। টয় ট্রেন চড়লাম, আবার টাকাও ফেরত পেয়ে গেলাম। এরপর সন্ধেটা কেটে গেল ভিড়ে জমজমাট দার্জিলিং ম্যালে। পরদিন ভোর হতেই বিদায় ঘন্টা বেজে গেল। আমাদের ছুটির দিন শেষ। আজ ফিরে যেতে হবে প্রিয় শৈল শহর দার্জিলিংকে বিদায় জানিয়ে। তাই মনটা একটু বিষণ্ণ। হোমস্টের ব্যালকনি থেকে শেষবারের মতো দেখে নিলাম চিরসবুজ পাহাড় আর তার গায়ে লেপ্টে থাকা মেঘেদেরকে। শেষবার বললাম এই ট্রিপের শেষ বোঝাতে।
রাস্তায় এখন অনেক জ্যাম হয়, পথে বেশ জ্যামেও পড়তে হয়েছিল আমাদেরকে। তাই অনেকটা সময় হাতে নিয়েই আমরা রওনা হয়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে। অবশেষে পৌঁছেও গেলাম স্টেশনে। আবার অপেক্ষায় থাকলাম পাহাড়ে আসার। সঙ্গে আমার গল্প ফুরোলো, নটে গাছটিও মুড়লো, অর্থাৎ দার্জিলিং এবং সিটং ভ্রমণের ভিডিওর এটাই ছিল অন্তিম পর্ব। আবার কখনো অন্য কোনো ভ্রমণের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের নানা স্বাদের বিনোদনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই এই Entert10 Zone YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর নিতে থাকুন বিনোদনের মজা। ধন্যবাদ।